আম্বানির পুত্রের হাতে দামি ঘড়ি দেখে যখন অনেকে প্রশংসা করছিল, অনলাইনে সেই ঘড়ির দাম কত হতে পারে তা নিয়ে শুরু হয়েছিল জল্পনা কল্পনা। তখন এই বিয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অতিথি বিশ্বের শীর্ষ ধনীদের একজন বিল গেটস। ঠিক মুদ্রার উল্টো দিকে সরল এক মানুষ। লোকে বলে বিল গেটসের আয় প্রতি মিনিটে ১৩ লক্ষ টাকা হলেও তিনি যে ঘড়িটা ব্যবহার করেন তার দাম ১৩০০ টাকাও নয়। আম্বানির পুত্রের বিয়েতে উপস্থিত হলেও ধনীদের মধ্যে বিল গেটস একটু অন্যরকম চরিত্রের মানুষ। তিনি চাকচিক্যের পেছনে টাকা খরচ করার চেয়ে মানুষের প্রয়োজনে টাকা খরচ করতে বেশি পছন্দ করেন। নিজ দেশে বিল গেটসের হাতে গড়ে ওঠা এক দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি প্রতি মাসে শত শত কোটি টাকা দান করছেন। এইসব টাকার বেশিরভাগই ব্যয় করেন দরিদ্র, অসহায়, শিক্ষা, চিকিৎসা ও সুবিধা বঞ্চিত শিশুদের পেছনে। এক পরিসংখ্যান বলছে, বিশ্বের অন্যতম শীর্ষ এই ধনকুবেরের মোট সম্পদের পরিমাণ কয়েক শত বিলিয়ন মার্কিন ডলার। তার সম্পদ এত বেশি যে তিনি যদি এই মুহূর্তে আয় করা ছেড়ে দেন এবং প্রতিদিন ১ কোটি টাকা করে সম্পদ খরচ করেন, তবুও তার সম্পদ শেষ হতে ২১,০০০ বছর লাগবে বলে ধারণা করা হয়। কিন্তু এই সম্পদ নিজে একাই ভোগ করতে চান না বিল। মানবজাতির জন্য তার অর্জিত সম্পদ কাজে লাগানোর জন্য বিভিন্ন প্ল্যান হাতে নিয়েছেন তিনি। তার মধ্যে একটি হল, নিজের সন্তানদের জন্য বেহিসেবি অর্থ রেখে যাবেন না তিনি। ৩ সন্তানের জনক বিল গেটস তার সন্তানদের জন্য কোনো টাকা পয়সা রেখে যাবেন না বলে ঘোষণা দিয়েছিলেন ইতোমধ্যেই। তিনি চান সন্তানেরা লেখাপড়া করে মানুষ হোক, চাকরি বা ব্যবসা করে নিজেদের ক্যারিয়ার নিজেরাই তৈরি করুক। এতে তারা নিজেদের প্রকৃত সুখ খুঁজে পাবে। বিল গেটস এমন একজন মানুষ যিনি ১৪ বছর আগে তার সন্তানদের হাতে মোবাইল ফোন তুলে দেননি। ঘরের খাবার টেবিলে মোবাইল ফোন আনার নিষেধ করে দেন তিনি। মানুষ যন্ত্রের কাছে বন্দী হয়ে অসামাজিক আচরণ করবে, এইটা তিনি চান না বলেই এমন সিদ্ধান্ত। অথচ আজকাল টাকার গরমে অনেকে বাচ্চা ছেলে মেয়েদেরকেও আইফোন, ম্যাকবুক কিনে দেয়, যেখানে পৃথিবীর শীর্ষ ধনীদের একজন বিল গেটস। আইফোনের ফ্যাক্টরি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও সময়ের আগে নিজের সন্তানদের কোনো মোবাইল ফোন কিনে দেননি, বরং তিনি নিজে প্রচুর বই পড়তেন এবং সন্তানদেরকেও বই পড়তে উৎসাহ দিতেন। অকারণে অনেকে টাকা খরচ করে নিজেকে বড়লোক প্রমাণে ব্যস্ত হলেও বিল গেটস ব্যতিক্রম। স্ত্রীর জন্মদিনে বিলাসবহুল বিমান গিফট করা, ছেলে মেয়ের জন্মদিন বা তাদের বিয়েতে পানির মতো টাকা খরচ করার পক্ষপাতী নন তিনি। তিনি মনে করেন এগুলো নিছকই অপচয়, বরং এই টাকাগুলো মানুষের সেবা বা কল্যাণে খরচ করাই উত্তম। যুক্তরাষ্ট্র পশ্চিম উপকূলের ওয়াশিংটন অঙ্গরাজ্যের শান্ত শহর সিয়াটলে জন্ম বিল গেটসের। ১৯৭৫ সালে বিল গেটস প্রতিষ্ঠা করেন মাইক্রোসফট, যা ১০ বছরের মধ্যেই কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ বাজারে নিয়ে আসে। বর্তমান বিশ্বের ৭০% কম্পিউটার চলে এই উইন্ডোজের মাধ্যমে। এই অপারেটিং সিস্টেম আর মাইক্রোসফট বদলে দেয় বিশ্বকে। পৃথিবীর শীর্ষ ধনকুবেরের তালিকাতে বারবার নাম চলে আসতে থাকে বিল গেটসের। কিন্তু ধনী হলেও সাদামাটা জীবনে অভ্যস্ত থাকেন বিল। একসময় কোম্পানির অন্যদের সাথে বিমানের ইকোনমি ক্লাসে যাতায়াত করতেন বিল গেটস। কোম্পানির সবার জন্যই এক নিয়ম, নিজেও সেই নিয়ম মেনেই ইকোনমি ক্লাসে যাতায়াত করতেন আর বই পড়ে সময় কাটাতেন। তিনি যে বাড়িতে থাকতেন তার মূল্য প্রায় ১২.৫ কোটি মার্কিন ডলার। এই বাড়িতে অন্য সবকিছু আছে, সাথে আছে বিশাল এক লাইব্রেরি। আর তার এই লাইব্রেরি এত বড় যে পৃথিবীর ক্ষুদ্র কয়েকটি দেশের আয়তনের চেয়েও বিশাল এটি।
এতে বোঝা যায় বাহ্যিক সম্পদের চেয়ে বেশি জ্ঞানের কদর করেন বিল গেটস। 2000 সালে বিল গেটস দম্পতি Bill and Melinda Gates Foundation চালু করেছিলেন, যার উদ্দেশ্য দারিদ্র্য বিমোচন, স্বাস্থ্য, শিক্ষার উন্নয়ন। বাংলাদেশেও এই দম্পতি একবার বেড়াতে এসে অসহায় গরিব মানুষদের সাথে মিশেছেন, দুস্থ শিশুদের সাথে গল্প করে তাদের দুঃখ বুঝতে চেষ্টা করেছেন। হয়তো অনেকের কাছে অজানা, আমাদের দেশের সুবিধা বঞ্চিত অনেক ছাত্রছাত্রীদের শিক্ষার খরচ বহন করা হয় বিল গেটসের ফাউন্ডেশন থেকে আসা অনুদানে। ধনীরা নাকি গরিবের দুঃখ বোঝে না, কিন্তু এই চিন্তা বদলে যেতে বাধ্য বিল গেটসের দিকে তাকালে। অসহায় মানুষের বন্ধুপ্রতিম এই মানুষটিও পারতেন আম্বানিদের মতো মানুষকে তাক লাগানো আয়োজন করতে, একবেলার বিয়ের আয়োজনে 1000 কোটি টাকা চোখের পলকে খরচ করে ফেলতে। কিন্তু টাকা এবং রুচি সবার এক হয় না। বিল গেটসের রুচিটাই অন্যরকম। তিনি জনসম্মুখে অনেকবারই বলেছেন তিনি সাধারণ জীবনযাপনে অভ্যস্ত, এভাবেই থাকতে চান। বাস্তবে বিল গেটসের দিকে তাকালে দেখা যায় তিনি ধনী, এটা সবাইকে দেখিয়ে বেড়াতে চান না। তার জীবন আচরণ এবং পোশাক আশাক দেখে মনে হয় তিনি একজন অতি সাধারণ মানুষ। সাধারণ মানুষের মতো চলতে পারেন বলেই অনেক সময় তাকে ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে আইসক্রিম কিনতেও দেখা যায়। দেখা যায় বাংলাদেশে এসে গরিব শিশুদের সাথে মেঝেতে বসে গল্প করতে, কিংবা দেখা যায় আম্বানির ছেলের বিয়েতে সাদামাটা একটা কোট গায়ে চড়িয়ে চলে আসতে। হয়তো এত সাধারণভাবে চলতে পারেন বলেই এত সব অপচয়কারী ধনীদের ভেতরে তিনি উজ্জ্বলতম ব্যতিক্রম।